মরুভূমিতে থাকেন এক ভাই জরুরিভাবে যোগাযোগ করে প্রশ্ন করছেন, ভাই আমি একটি ভিসা কিনেছিলাম আমার ছেলের জন্য, ভিসাটা বাংলাদেশে গেছে, সকল কার্যক্রম সম্পূর্ণ হয়েছে, এখন শুনতেছি দূতাবাস থেকে সত্যায়ন করা হয়নি, তাহলে এই ভিসার কি হবে? দূতাবাস থেকে সত্যায়ন করার অভাবে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার হচ্ছে না আর তারা ফ্লাইট কনফার্ম করতে পারছে না। তার সাথে দুই তিনবার যোগাযোগ করার পর বিষয়টা কনফার্ম করা গেছে যে দূতাবাস থেকে সত্যায়ন করে দেবে। বাংলাদেশ থেকে বেশ কয়েকজন একইভাবে বিভিন্ন কোম্পানির ভিসার ব্যাপারে জানতে যাচ্ছেন, সকল কার্যক্রম সম্পূর্ণ করার পরেও ম্যান পাওয়ার সম্পূর্ণ করতে পারছেন না, যার কারণ হচ্ছে যেই লোক ভিসা দিয়েছে তিনি এই ভিসা সত্যায়ন করেননি দূতাবাস থেকে। বাংলাদেশ দূতাবাসের সর্বশেষ যে বিজ্ঞপ্তিগুলো আমরা আপনাদের সাথে ক্লিয়ারলি প্রচার করেছিলাম, এরপরেও এই বক্তব্যটি সামনের দিনগুলোতেও কাজে লাগবে। যে সকল লোকজন বিভিন্ন মক্তব, ব্যক্তিবিশেষ, থার্ড পার্টি যারা বাংলাদেশ থেকে, যারা Saudi, Dubai, Qatar, Bahrain, Oman থেকে প্রিয়জনকে কুয়েতে পাঠানোর জন্য ভিসা খরিদ করছেন, ভিসা যখনই আপনি কথা বলবেন একজনের সাথে, তিনি আপনাকে মাজরার ভিসা দিতে পারে, জাগরের ভিসা দিতে পারে, কোম্পানির ভিসা দিতে পারে, প্রাইভেট সেক্টর বিভিন্ন প্রাইভেট কোম্পানির ভিসা দিতে পারে, যেই কোনো ক্যাটাগরির বিষয় দেখ না কেন অবশ্যই আপনি কনফার্ম করবেন যে এই ভিসা বাংলাদেশ দূতাবাস থেকে সত্যায়ন করতে হবে। যদি কোনো ভিসা বাংলাদেশ দূতাবাস সত্যায়ন না করে সেক্ষেত্রে আপনার লোক আসতে পারবে না, বাংলাদেশের সকল কার্যক্রম সম্পূর্ণ হলেও। একবার যোগাযোগ করেছেন, টাকা দিয়ে ম্যান পাওয়ার সম্পূর্ণ করার জন্য চুক্তি করেছেন, তাহলে কি আসতে পারবে? দূতাবাস সত্যায়ন না করলে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার হবে না। এখন দুই নাম্বার ডকুমেন্টস দিয়ে সিল সফর মেরে ম্যান পাওয়ারের কাগজ সম্পূর্ণ করে দেওয়ার পর যখন ইমিগ্রেশনে যাবে তখন আটকে দেবে। গত বছরে একটি ঘটনার কথা আপনাদের হয়তো মনে আছে, যখন চল্লিশ জন বাংলাদেশির ফিঙ্গারপ্রিন্ট, ম্যান পাওয়ার সহ সকল কার্যক্রম সম্পূর্ণ হয়ে গেছিল, যেটা বনানীর একটি অফিসের মাধ্যমে, কিন্তু এয়ারপোর্টে যাওয়ার পর দেখা যায় যে এটার কোনো অস্তিত্ব নেই। তাহলে বুঝতে পারছেন যে প্রতারক চক্র কতভাবে সাধারণ মানুষকে ঠকায়। বিষয়টা আমি আবারও বলছি যে আপনি যার মাধ্যমেই ভিসা নেন না কেন, সেটা হতে পারে আপনার আত্মীয়, অনাত্মীয়, অপরিচিত, থার্ড পার্টি, কোনো ট্রাভেল এজেন্সি, অফিস। বর্তমান সময় কুয়েতে বাংলাদেশ দূতাবাস যদি ভিসা সত্যায়ন না করে সেক্ষেত্রে আপনার আপনজন যারা ভিসা খরিদ করছেন আপনারা কুয়েতে প্রবেশ করতে পারবেন না, না, না। এখন এই সমস্যায় যারা দেশে অবস্থান করছেন, যারা সকল কার্যক্রম সম্পূর্ণ করার পরেও সত্যায়ন করার প্রসেসিংয়ে রয়েছেন, করতে পারছেন না, যে সকল ব্যক্তি, যে সকল ট্রাভেলস, যে সকল থার্ড পার্টি, তৃতীয় ব্যক্তি, অপরিচিত ব্যক্তি, আত্মীয় স্বজন, তাদের সাথে অতি সত্বর যোগাযোগ করুন, তারা যেন আপনাদের ভিসাগুলো দূতাবাস থেকে সত্যায়ন করে, আর তখনই আপনি কুয়েতে প্রবেশ করতে পারবেন। যারা নতুন করে কুয়েতের ভিসা নেওয়ার জন্য আলোচনা করবেন, কথা বলবেন, সবাইকে অনুরোধ করব আগে দূতাবাসের সত্যায়নের ব্যাপারে চুক্তি করবেন, তারপরে ভিসার ব্যাপারে লেনদেন করবেন। তাহলে বর্তমান পরিস্থিতি দ্বারা নিদ্রাবিহীন রাত কাটাচ্ছে, দুশ্চিন্তায় রয়েছে, তাদের মতো একই পরিস্থিতির শিকার আপনাকে হতে হবে না। এই বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই সবাই সবার সাথে শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো জানার জন্য।